Welcome to Dreamland. স্বপ্নের জগৎ যদি বলি তাহলে কি ভুল বলা হবে? আমার মনে হয় একদমই না। আপনারা যারা এখন ক্যামেরার সামনে দেখছেন, রিয়েল যে সৌন্দর্যটা আছে, ক্যামেরা সেই সৌন্দর্যটাকে জাস্টিফাই করে না। শুধু যে ওয়াটারফলের কথা বলবো তা কিন্তু না, এখানে আছে খুব সুন্দর একটা ভিলেজ, টাইনি একটা ভিলেজ। প্রকৃতি মানেই হচ্ছে সুন্দর, প্রকৃতি মানেই হচ্ছে মুগ্ধতা। আর সেটা যদি হয় সুইজারল্যান্ডের মতো একটা যত্নশীল দেশ, যত্নশীল দেশ এই জন্য বলছি, পুরো পৃথিবীই তো প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। সুইজারল্যান্ড এমন একটা দেশ যে ওরা প্রকৃতির প্রতি খুবই যত্নশীল। যারা হিডেন জ্যামগুলো এক্সপ্লোর করতে বেশি পছন্দ করে তাদের জন্য সুইজারল্যান্ডের এই স্টাউবিফলটা হচ্ছে অনেক বেশি স্পেশাল, কারণ এটা এখনও একটা অনেক বেশি লাইক লাউটারব্রুনেন, গ্রিন্ডেলওয়াল্ড বা ইন্টারলাকেনের মতো অনেক বেশি ফেমাস না, কিন্তু যারা রিয়েল এক্সপ্লোরার বা যারা রিয়েল এক্সপ্লোর করতে পছন্দ করে তাদের কাছে it's like a jam. তো আমরা এখন আছি সুইজারল্যান্ডের ক্যান্টন উরিতে, আর এই সুন্দর ওয়াটারফলটা এক্সপ্লোর করার জন্য। আর এই ওয়াটারফলটার নাম হচ্ছে স্টাউবিফল। নিয়ে যারা ট্রাভেল করে ওদের জন্য মানে অনেক চিন্তা ভাবনা করে তারপরে প্ল্যান করতে হবে, কারণ আমাদের এই লোকেশনের ভ্লগ আমাদের সুইস ভিউ চ্যানেলে কিন্তু অনেকগুলো আছে, প্রতি বছরই আমরা আপলোড করছি, কিন্তু ফ্যামিলি লাইফ ইন সুইজারল্যান্ডে কখনো করা হয়নি, because এখানে আসতে হলে আমাদের সবাইকে নিয়ে আসতে হবে অ্যান্ড এটা অনেক টাফ। পার্কিং করতে হয় আর অনেকটুকুন দূরে, অ্যান্ড আমরা অলমোস্ট টু আওয়ার পায়ে হেঁটে এই পর্যন্ত এসেছি। এই পর্যন্ত আসাটা যে কতটা টাফ, সবাই যারা হাঁটতে পারে ওইরকম যারা আসে তাদের জন্য খুব বেশি টাফ না। তাদের যখন এই ছোট একটা টডলার নিয়ে ট্রাভেল করা হয় বা মাউন্টেন এরিয়াগুলো এক্সপ্লোর করা হয়, তাদের জন্য যে কতটা টাফ সেটা যারা এক্সপ্লোর করে বা যারা ট্রাভেল করে তারা জানে। তো আমি বলবো এন্ড অফ the day এই যে কষ্টটা ওয়ার্থ it, মানে হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্থ it. এই যে ওয়াটারফলের সাউন্ডটা আসছে আর এই যে সিনিক একটা ভিউ, মাশাআল্লাহ, আমি ভাষাহীন, মানে এত সুন্দর পিকচার পারফেক্ট একটা ভিউ পাওয়ার জন্য দু ঘন্টা কেন, আমার কাছে মনে হয় যে ছ ঘন্টা পায়ে হাঁটাটাও মানে ওয়ার্থ it. তো এনিওয়েজ এখন আমরা একটা ছোট ব্রেক নিচ্ছি, তারপর আমরা আরেকটু সামনে যাব। খুবই হাতে গোনা দুই একটা হোটেল, আর ম্যাক্সিমামই হচ্ছে কি বলে এটাকে লোকাল পিপল। আর এখানে তো লোকাল পিপলদের অ্যান্ড হোটেলের গাড়িগুলো আসা যায়, আর বাকিটা নর্মাল যারা টুরিস্ট আছে তাদের জন্য কিন্তু কোনো গাড়ির আসার ব্যবস্থা নেই, আর সেই জন্যই এটা কষ্ট।
Oh,
এই যে এখানে আমরা একটা ছোট একটা ফ্রেন্ড পেয়ে গেলাম, ও খুবই এক্সাইটেড আমাদের ইউটিউব চ্যানেলে থাকার জন্য ভিডিওসে। সে হ্যালো।
hello.
ও হচ্ছে ডয়চল্যান্ড থেকে এসেছে।
I am I'm from uh, Germany.
I speak um, Germany and Ukraine and small English.
And what's your name?
My name is Adele. Mm-hmm.
Nice name, huh?
Thank you.
And she is so sweet. আমরা এখন একদম ওয়াটারফলটার কাছাকাছি যাব অ্যান্ড অনেক সানলাইট, কিন্তু তারপরেও মানে গরমটা খুব কম লাগছে, খুব সুদিং লাগছে, কারণ ওয়াটারফলের একটা হিমশীতল ঠান্ডা এসে গায়ে লাগছে। সুইজারল্যান্ডকে কেন পৃথিবীর স্বর্গ বলা হয়, অনেস্টলি বলি, প্রতিটা লোকেশনেই যখন আসি তখনই ফিল করি আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর মাশাল্লাহ, সেটা খুব ভালো করে উপলব্ধি করা যায়, তাই না?
বাসা দেখো এখানে, ওই যে বসে আছে দেখো, বয়স্ক একদম, কি সুন্দর,
হ্যাঁ, তাই না? এখানকার ভিলেজ লাইফটা এত সুন্দর, ওরা লিটারেলি মানে স্বপ্নে বসবাস করে, তাই না?
রাইট। ইয়ে হলো, মজার ব্যাপার হলো এই ভিলেজটাতে উইন্টারে কিন্তু এক্সপ্লোর করা যায় না টোটালি। হচ্ছে উইন্টারের জন্য এখানে কোনো ওদের কোনো স্পেশাল ভাবে কোনো ব্যবস্থা করা নাই।
আচ্ছা,
মে থেকে সবচেয়ে বেস্ট, ছোট মানে ভেড়ার মতো কাউগুলো ওগুলা নিয়ে খুব সুন্দর করে পিকচারগুলো ওরা সবাই নেয় এবং ভিডিওগুলো করে।
ভেড়াগুলো নেয় আর কি।
তো ওই সময়ে বেস্ট। এবং আগস্টের লাস্টে কিন্তু আবার এখান থেকে ওগুলো সরাই ফেলে। এখানে আসার বেস্ট টাইমটা হচ্ছে এপ্রিল থেকে আগস্ট।
লিটারেলি সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আমরা এখন যাচ্ছি।
Wasserfall zu queren.
Wow, সুইজারল্যান্ডে সিনিক এত সুন্দর সুন্দর ওয়াটারফল আছে, মানে একটার থেকে আরেকটা সুন্দর, মানে কোনোটার সাথে কোনোটার কম্পেয়ার করা যাবে না যে এইটা বেশি সুন্দর বা এইটা বেশি সুন্দর, সবগুলোই পিকচার পারফেক্ট,
So অনেক speziell am
তাই না? জাহার বলছে যে অনেক স্পেশাল ফিল হচ্ছে।
Wasserfall so nötig.
হুম,
Wasser ist es so dampft da ist
আসলে সুইজারল্যান্ডে তো ওয়াটারফলস আমরা অনেকগুলোতেই এক্সপ্লোর করেছি, তবে এটা একটু বেশি, মানে এটার ভিউগুলো বারবার দেখতে মন চায়, মানে অনেক সুন্দর, অ্যামেজিং অ্যামেজিং।
Spectacular.
সিনিক ভিউ পেতে হলে আসলে এই সময়টাই সবচেয়ে সুন্দর।
November bis Februar keine Sonne hier.
Drei Monaten
Ja, verstanden.
ওকে।
und alle traurig oder dunkel ist.
Jetzt, jetzt Sonne tanken.
Ja,
Und mit äh, so
হুম,
jetzt ist mega, mega schon, ja.
Kraftort. Das ist Kraftort hier.
Und Simon neun Monaten, neun Monaten Energie, alles muss nehmen.
Wir, wir tanken Kraft für, für neun Monate.
Neun Monate, ja.
Ja, nicht da, da.
নিজের চ্যানেলের ব্যবহার করছে, অ্যাডভার্টাইজমেন্ট, বিজ্ঞাপন দিচ্ছে।
Family Life in Switzerland. Das YouTube, Facebook Live Abend.
Ja, ja,
Und aber, aber vor Schweiz.
Zwei Jahre, ja.
Alle da, ihr auch.
Danke, danke.
Aber alles sofort, nein, war mit der.
Ja.
Ja, ja. Papa say hello. Hello বলো। Ade miteinander.
ও আমব্রেলা থাকবে না, বাতাসে
ছাতা কোথায় গিয়েছিল উড়ে উড়ে?
নিচে চলে যাচ্ছিল ফার্স্ট।
বিহাইন্ড the camera কি হয়েছে দেখাবো না, দেখাবো না, বলো সিক্রেট, তাই না?
কেন? সিক্রেট। আবার করবো তো তো
না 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 না, দেখি জাহারকে কেমন লাগে এই ছাতাটা দিয়ে। তোমাদের বাবা ছেলে আজকে যে ম্যাচিং ম্যাচিং পরে আসছো, একটা ছবি তোলা হয়নি তো, তাই না? আসো একটা ছবি তুলি তোমাদের।
মাথায় একটু লুফতি।
না বাবা, কলিজা ঠান্ডা করা পানি। নিতা আম্বানিকে এখান থেকে পানি সাপ্লাই দিতে হবে, সে তো ওয়ার্ল্ডের মোস্ট এক্সপেন্সিভ কি বলে পানিগুলো খায়, তাকে এই ওয়াটারফলের পানিগুলো প্রোভাইড করতে হবে, তাই না?
পানি এসে গায়ে পড়ছে।
হ্যাঁ, আরো উপরে উঠা যায়, এই যে ওই পর্যন্ত, কিন্তু যাবো না আমরা সেখানটা পর্যন্ত, এখান পর্যন্ত এনাফ, তাই না? এনাফ। দেখেন মানে কি স্বপ্নের মতো, মাশাল্লাহ, মানে কিভাবে মানে এই সৌন্দর্য বর্ণনা করার মতো ভাষা আমার জানা নাই। মাউন্টেন, সাথে হচ্ছে ওয়াটারফলের সাউন্ড, সেই সাথে এই গরুগুলোর টুংটাং শব্দ, মানে কি যে মধুর, কি যে মধুর। আর এখানে যতগুলো গাড়ি দেখা যাচ্ছে, এটা হচ্ছে এখানকার আইনবোনার যারা আছে, এখানকার যারা আছে তাদের, আর নর্মাল টুরিস্টদের গাড়ি অ্যালাউ না। শুরুতেই পার্কিং একটা নির্দিষ্ট জায়গায় পার্কিং করা জায়গা আছে, ওইখান পর্যন্ত, আর বেশি আসা যায় না। এখান থেকে যেতে আর মন চাচ্ছে না, অনেস্টলি বলছি, একদমই মন চাচ্ছে না। এখান থেকে একটু আগে যাদের সাথে অনেকক্ষণ কথা বললাম, খাতির হয়ে গেল, মনে হচ্ছে ওদের সাথে আজকে থেকে যাই। তো এনিওয়েজ, আজকের এই ভ্লগ এ পর্যন্তই রাখছি। আশা করি আমাদের আজকের এই ভ্লগ আপনাদের ভালো লেগেছে। আমাদের সুইস ভিউ চ্যানেল তো আছেই, আপনারা চাইলে কারো যদি কোনো ইনফরমেশন বা লোকেশনগুলো সিলেক্ট করার জন্য আপনারা চাইলে আমাদের Family Life in Switzerland and Swiss View এই দুটো চ্যানেলকে আপনারা ফলো করতে পারেন। আপনাদের বাকেট লিস্ট সাজাতে আপনাদের অনেকটুকুন হেল্প হবে বলে আমি বা আমরা বিশ্বাস করি। তো এনিওয়েজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, stay happy and healthy, stay with Family Life in Switzerland. Thank you so much for watching. Allah Hafiz.